চুয়ালি বাইরে গেলে তাড়াতাড়ি ফেরার থাকে কারণ দিন রাত্রি আটচল্লিশ ঘন্টা ট্রাভেল করার পরে যেভাবে আমাদের যেতে হয় কারণ আমাদের ডাইরেক্ট ফ্লাইট না থাকার জন্য পরে দিনটাও যায় রাতটাও যায় অ্যাকচুয়াল ট্রানজিট ট্রানজিট নিয়ে অনেকটা টাইম চলে যায় সেই জন্য সকলেই খুব টায়ার্ড ছিল তাই সেদিন আর কিছু বলা হয়নি আর ওটা নিয়ে তো অলরেডি আপনারা রিপোর্ট করেছেন আপনাদের সাংবাদিক বন্ধুরা গিয়েছিলেন তারা তাদের মতো করে করেছেন সুতরাং তারা আপনাদের ইনফরমেশনে দিচ্ছে আমি ওটার ব্যাপারে যাচ্ছি না আমি আজকে যে জন্য আপনাদের দেখেছি সেটা হচ্ছে আমি একটা ব্যাপারে খুব শঙ্কিত এবং আমি দুঃখিত এবং আমি মর্মাহত সেটা হচ্ছে সোসাইটির ইকোনমিক প্যারামিটারস হচ্ছে গরিব মানুষরা যাতে তাদের ন্যায্য জিনিস পায় ন্যায্য মূল্যে সোসাইটির ইকোনমিক প্যারামিটার্স হচ্ছে খাদ্য বস্ত্র বাসস্থান এবং এখন জুটেছে স্বাস্থ্য খাদ্য বস্ত্র বাসস্থান এবং স্বাস্থ্য স্বাস্থ্যই সম্পদ আজকের দিনে এবং যার জন্য আমরা স্বাস্থ্যসাথী থেকে শুরু করে আমাদের জেনেরিক মেডিসিন যাতে গরিব লোকে কম পয়সায় কিনতে পারে ফেয়ার প্রাইজ মেডিসিন সেন্টার থেকে শুরু করে মেডিসিন শপ থেকে শুরু করে ফেয়ার প্রাইজ ডায়াগনস্টিক সেন্টার থেকে শুরু করে সবটাই আমরা করেছি হ্যাঁ আপনারা আমাকে বলতে পারেন যে নবান্ন থেকে আপনি কথা কেন বলছি বলছি এই কারণে আমি দুটো পোস্ট বিলং করি আমি গভর্নমেন্টের হেলথ ডিপার্টমেন্টটাও দেখি এবং ফ্রি মেডিসিন ফ্রি ট্রিটমেন্ট করতে গিয়ে বছরে আমাদের অনেক টাকা খরচ হয় প্রত্যেকটা হসপিটালে আমরা ফ্রি ট্রিটমেন্ট দিই গভর্নমেন্টের প্রায় তিরিশ পঁয়ত্রিশ হাজার বাচ্চাদের আমরা হার্ট অপারেশন করে দিই বিনা পয়সায় আমরা জেনেরিক মেডিসিন দি খুব কম পয়সায় আমাদের ডাক্তাররা হসপিটালে তাছাড়াও ফেয়ার প্রাইস মেডিসিন সেন্টার ডায়াগনস্টিক সেন্টারেও প্রায় সত্তর পার্সেন্ট পর্যন্ত তারা কনসেশনে পায় এগুলো কেন করেছিলাম কারণ স্বাস্থ্যই সম্পদ বলে কিন্তু ইদানিং আমরা লক্ষ্য করছি যেমন কেউ বাড়ির জন্য লোন জিএসটি বাড়িয়ে দিচ্ছে তেমনি হেলথ ও জিএসটি চালু করেছে আমি বারবার চিঠি লিখে প্রধানমন্ত্রীকে আবেদন করেছিলাম যে হেলথটা হচ্ছে মানুষদের হেলথ হেলথের উপরে বাধা নিষেধ আরোপ করে ট্যাক্সেশন করা উচিত নয় আমরা রাজ্য জিএসটি করে দিয়েছিলাম একটাই কন্ডিশনে যে জিএসটির টাকাটা আমরা আমাদের প্রাপ্যটা পাব কিন্তু সেটা তো পাচ্ছে না সেটা হচ্ছে না গরিব লোকেদের সব কাজ বন্ধ করে দিয়েছে সেন্ট্রাল গভর্নমেন্ট তাহলে সেন্ট্রাল গভর্নমেন্টটা আছে কিসের জন্য শুধু ধর্মীয় প্রবণতার নামে একটা নতুন ধর্মের আমদানি করে যা আমাদের তপবনের নয় যা আমাদের রামকৃষ্ণের নয় যা আমাদের স্বামী বিবেকানন্দের নয় যা আমাদের বেদ বেদান্ত বেদাঙ্গের নয় যা আমাদের রিজু সম যজু অথর্বের নয় শুধু মানুষকে ডিভাইড করা কান্ট্রিকে ডিভাইড করা আর মানুষের মধ্যে দাঙ্গা লাগানো আমি চাই বাসন্তী পুজো অন্নপূর্ণ পুজো রামনবমী সব শান্তিতে ভালোভাবে হোক ঈদও শান্তিতে পালিত হয়েছে সামনেই এই প্রোগ্রামগুলো আছে এগুলোও ভালোভাবে পালিত হোক কারণ সামনের নতুন বছর আসছে শুভ নববর্ষ আমাদের স্কাই স্কাইওয়াক এবং ডেভেলপমেন্ট যেটা করেছি সেটাও আমাদের প্রায় দুশো কোটি টাকার উপর খরচ হয়েছে আমরা সেটা উদ্বোধন করবো চোদ্দ তারিখে আঠাশ তারিখে জগন্নাথ ধাম উদ্বোধন হবে এইভাবে অনেক কাজ আমাদের আছে কিন্তু আমি দেখলাম ন্যাশনাল ফার্মাসিউটিক্যাল প্রাইসিং অথরিটি যারা ওষুধের দাম নিয়ন্ত্রণ করে এটা সেন্ট্রাল গভর্নমেন্টের সংস্থা ওষুধের দাম যা গরিব মানুষ কেনে এবং আশিটা নন শিডিউল ডাব মানে ওষুধ ফ্রম দ্য ফার্স্ট এপ্রিল টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ বাড়িয়ে দিয়েছেন এইসব ওষুধ কেনে কারা গরিব মানুষ সাধারণ মানুষ সমাজের যাদের ক্ষমতা নেই বড় বড় হসপিটালে গিয়ে প্রাইভেটে ট্রিটমেন্ট করা যাদের ক্ষমতা নেই বিদেশে গিয়ে কোটি কোটি টাকা খরচ করে ট্রিটমেন্ট করা তাদের জন্য এই ওষুধগুলো কাজে লাগে আমি শখ আপনারা জানেন আমরা কেন ক্রোস্টোরের যে ট্যাবলেট অ্যাট্রোভাস মানে হার্ট ডিসিজকে কন্ট্রোল রাখার জন্য একত্রিশ পয়েন্ট আট বাড়িয়ে দিয়েছে যেটা মানুষের প্রায় আশি শতাংশ মানুষকে খেতে হয় অ্যান্ড এই যে টিভি বে ট্যাবলেট এটাও প্রায় টু কন্ট্রোল ক্রোস্টোর স্পেশাল ফর হাল হেলথ কেয়ার হার্ট ডিজিজ যাতে হার্ট অ্যাটাক না হয় ক্রোয়েস্টোরটা কন্ট্রোল করে আপনারা জানেন আমাদের মধ্যে তিনটে ক্রোয়েস্টোরল কাজ করে আমি ডাক্তার নই বা যেটুকু আমার সেন্সে বলছি এইচডিএল এল ডিএল অ্যান্ড ভিএলডিএল সেখানে বাড়িয়েছে সাতান্ন পয়েন্ট ন পার্সেন্ট এরপর দেখুন এগেইন ভাস্টিন ক্যালসিয়াম অ্যান্ড ফেনোফিব্রেট ট্যাবলেট টু কন্ট্রোল ক্লোস্টোরেন্স ট্যাবলেটস আমার প্রোনাউন্সিয়েশন ঠিক না হতে পারে আই এম নট এ মেডিসিয়ান্স টু কন্ট্রোল কোলেস্টোরল মানে কোলেস্ট্রোলটাকে লিমিটে রাখার জন্য যাতে হার্ট ডিসিজ না হয় এগুলো দেখে সেখানেও বাড়িয়ে দিয়েছে পঁয়তাল্লিশ পয়েন্ট পাঁচ পার্সেন্ট এবার দেখুন টু কন্ট্রোল কোলেস্টোরল অ্যাক্ট্রোভাসমি বি ট্যাবলেট টু কন্ট্রোল কোলস্টোরল এগুলো সবই হার্টের জন্য মেনটেন করতে হয় একশো পনেরো পয়েন্ট আট পারসেন্ট বাড়ি দিয়েছে এরপরে দেখুন ক্যালসিয়াম ক্যালসিয়াম ট্যাবলেট টু কন্ট্রোল কোলেস্ট্রোল সেভেন বাড়িয়েছে সেভেন্টি এরপর হচ্ছে অনেকেরই জানেন বিপি মানে ব্লাড প্রেশার বেড়ে যায় তার জন্য তাকে একটা ট্যাবলেট খেতে হয় ফিউমারেট অ্যান্ড সার্টেন ট্যাবলেটস টু কন্ট্রোল বিপি প্রায় ঘরেই খেতে হয় কাউকে না কাউকে উনিশ বাড়িয়েছে এবার দেখুন গ্যাস্ট্রোটাইটিস আপনারা জানেন গ্যাস্ট্রিক হলে সবাইকে খেতে হয় ক্যাস্ট্রো ক্যাস্ট্রো সরি টেন্ট্রোপাজল অ্যান্ড লিবোসার প্রড ক্যাপসুল ক্যাস্ট্রো উনিশ পার্সেন্ট বাড়িয়েছে এবার দেখুন টু কন্ট্রোল বিপি এগেইন ব্লাড প্রেশার কন্ট্রোল করার জন্য বিষপ্রলল ফিউমারেট অ্যান্ড টেলিমিস ট্যাবলেটস টু কন্ট্রোল বিপি এটাও বাড়িয়ে দিয়েছে উনিশ এছাড়াও লাইক অ্যামলোডিপিন এগুলো অ্যান্টিবায়োটিক্স সবটা কিনা আমি জানি না বুধে শনি ডে অ্যাসাম অ্যাজমা কার্বোপ্ল্যাটিন অ্যান্টি ক্যান্সার সিপ্রো ফ্লোকাসিন ডিয়ক্স মেক্সন ফ্লুকোনজেল স্কিন ডিজিজ এমনকি প্যারাসিটেমেল তার দাম পর্যন্ত বাড়িয়ে দিয়েছে এর আগেও কিছুদিন আগে বাড়িয়েছিল আপনাদের মনে আছে নিশ্চয়ই রিসেন্টলি টোল ট্যাক্সও বাড়িয়েছে এর থেকে স্টেট গভর্নমেন্ট কিচ্ছু পায় না টোটালটাই সেন্ট্রাল গভর্নমেন্ট এখন শেষ করে কারণ শেষ করার মানে হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্ট স্টেট গভর্নমেন্টকে দেবে না টোটাল টাকাটাই একা করে খাবে তো যারা মানুষকে স্বাস্থ্য না দিয়ে স্বাস্থ্য আমাদের সম্পদ চিকিৎসা করবে কোথার থেকে মানুষ এই ওষুধগুলো যখন ডক্টর প্রেসক্রাইব করবে কাউকে সাতানব্বই পার্সেন্ট বেশি দিতে হবে কাউকে সাতান্ন পার্সেন্ট বেশি দিতে হবে কাউকে চল্লিশ পার্সেন্ট বেশি দিতে হবে কাউকে পঞ্চাশ পার্সেন্ট বেশি দিতে হবে মেডিকেম করা থাকলেও তাকে দিতে হবে তার মানে এটা কাদের জন্য হচ্ছে এটা কি ঠিক যে ইট ফর ওয়ান সেকশন অফ পিপল যারা কমন পিপুলের মধ্যে পড়ে না যাদের ক্ষমতা আছে কোটি কোটি টাকা আছে যারা কোটিত্ব দিয়ে ট্রিটমেন্ট করতে পারে এটা কি শুধু তাদের জন্য সরকার চলবে নাকি যারা গরিব যারা মধ্যবিত্ত যারা সাধারণ মানুষ মধ্যবিত্ত সাধারণ মুখ ফাটলেও বুক ফাটলেও মুখ ফাটে না মুখ করে না কারণ তাদের সম্মান সবচেয়ে বড় ঐতিহ্য আমি এটা তীব্র প্রতিবাদ করছি এবং এটা টোটাল উত্তর করার জন্য অনুরোধ করছি এবং এর প্রতিবাদে যেহেতু শাস্ত্রটা আমাকেও ডাকতে হয় দেখতে হয় আমি মামাটি মানুষকে যারা সমর্থন করেন এবং আমি অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যানও আছি যেহেতু ছ তারিখে রাম্ন আমি কিছু করব না শান্তিপূর্ণভাবে কাটুক পুজো আমরা চার আর পাঁচ শুক্রবার এবং শনিবার বেলা চারটের সময় বেলা চারটে থেকে পাঁচটা এক ঘন্টা প্রতি ব্লকে ব্লকে প্রতি ওয়ার্ডে ওয়ার্ডে ওষুধের দাম বাড়াচ্ছ কেন মানুষের স্বাস্থ্য আজকে বিঘ্নিত কেন মানুষের স্বাস্থ্য কেড়ে নিচ্ছ কেন আর কত দাম দিতে হবে মানুষকে সুস্থ থাকার জন্য এই দাবিতে আমাদের এলাকা এলাকায় মিছিল মিটিং হবে এবং সাধারণ মানুষকেও আমি বলব তারা নিজেদের মতো করে কারো এনজিও থাকতে পারে কারো স্কুল থাকতে পারে কারো ক্লাব থাকতে পারে তারাও এটাকে প্রতিবাদ করুন যদি না করেন আগামী দিন মনে রাখবেন রোগী অসুস্থ হলেও সেন্ট্রাল গভর্নমেন্টের এই একতরফা স্বৈরাচারী সিদ্ধান্তে স্বাস্থ্য কিন্তু বিপাকে পড়ে যাবে আর স্বাস্থ্য না থাকলে সম্পদ থাকে না স্বাস্থ্যই সবচেয়ে বড় সম্পদ আর কত টাকা পেলে কেন্দ্রীয় সরকার নিজেদের ঝুমলাবাজি বন্ধ করবে ইলেকশনের সময় বড় বড় কথা আর ইলেকশন হয়ে গেলে তখন নাও কেন জিএসটিতে মেডিক্লেমের জিএসটি দিতে হবে কিসের জন্য কেন মানুষকে একটা ফ্ল্যাট কিনতে গেলে জিএসটি দিতে হবে কেন হেইরেতে জিএসটি ট্যাক্স নেই কেন জিরেতে জিএসটি ট্যাক্স থাকবে কোথায় জানেন সাধারণ মানুষ গরিব মানুষ আমি পরিষ্কার বলছি let the good sense must prevail. we cannot accept the price hike of medicine and gst for mediclaim we cannot accept and i will request my parliament members also they are fighting for walk up today because the jumla party is only one point program টু ডিভাইড দ্য কান্ট্রি অ্যান্ড দে বিলিভ ওনলি ডিভাইড অ্যান্ড রুল পলিসি হোয়াট উই ডো্ট আমাদের কনস্টিটিউশন আমরা মানি আগে কনস্টিটিউশনকে শ্রদ্ধা করো তারপরে কারো অধিকার কেরো কনস্টিটিউশনকে শ্রদ্ধা না করে মনে রাখবেন ধর্ম যার যার আপনার উৎসব কিন্তু সবার এবং পরিষ্কার আমি বলছি আমি কিন্তু শ্রীকৃষ্ণের বাণীও শুনি স্বামী বিবেকানন্দও পড়ি নেতাজিও পড়ি গান্ধীজিও পড়ি আম্বেদকারও পড়ি আবুল কালাম আজাদও পড়ি রামকৃষ্ণও পড়ি একই কথা কর্ম যার ধর্ম তার ধর্ম তখনই সদিচ্ছা লাভ করে যখন তার কর্মটা মানবিক হয় আর কর্ম যদি দানবিক হয় সেখানে কোনো ধর্মই কোন ধর্মকেই শ্রদ্ধা জ্ঞাপন করা যায় না আমি সব ধর্মকে শ্রদ্ধা করি আমাকে কেন বিদেশে গেলে কোয়েশ্চেন করবে আর হিন্দু হু আর আই কম্পেয়ার টু রিপ্লাই মাই কোয়েশ্চেন টু বিজেপি পার্টি কালকে তো ছেড়ে দিয়েছে আমি নাকি রেজিগনেশন করেছিলাম কত ফেক আর চলবে ফেক আর ফেক আমরা এফআইআর করেছি ইয়েস যা তা করে বেড়াচ্ছে কয়েকটা ডিজিটালকে টাকা দিয়ে সবাই নয় তাদের আমি সাধুবাদ জানাই যারা ভালো করে পজিটিভ মানুষের কথা বলেন আমার কথা নাইবা বললেন আমাকে দশ টাকা কালাকারি দিন আমার কোনো গায়ে ফোসকা না আমি ও হ্যাবিচুয়েটেড হয়ে গেছি কিন্তু কেন আপনারা প্রতিদিন মিথ্যে কথা বলছেন কিছু ফেক ভিডিও তৈরি করছেন আগে মনে নেই আপনাদের বাংলাদেশের পিকচার নিয়ে মুর্শিদাবাদের পিকচার বলে দেখিয়েছিল গুজরাটের পিকচার নিয়ে রাজস্থানের পিকচার নিয়ে বেঙ্গল বলে দেখিয়েছিল এবং এখনো সেটাই পরিকল্পনা করে ঝুমলা পার্টি করছে আমি ঝুমলা পার্টিকে বলবো সত্যিই যদি ধর্মকে ভালোবাসেন বাসন্তী পুজো করুন নবরাত্রি করুন অন্নপূর্ণা পুজো করুন আমি অন্নপূর্ণা পুজোর পুজো দিই ইতিহাসটা জেনে রাখুন যারা মিছিলের নাম করে দাঙ্গা করেন অস্ত্রশস্ত্র নিয়ে অস্ত্রশস্ত্র যে কোনো পাঞ্জাবিরাও কৃপার নেয় আপনিও সিস্টেম অনুযায়ী নিশ্চয়ই করতে পারবেন পুলিশের রেস্ট্রিকশন মেনে অন্য এলাকায় গিয়ে হামলা করা আপনার কাজ নয় এবার আমার একটাই কোয়েশ্চেন বলুন তো এরা যে রামনবমীতে মিছিল করে আমাদেরও অনেকেই করেন আমার কোনো আপত্তি নেই আমরা চাই পিসফুলি হোক একদিন তো বাসন্তী পুজোই মানে অন্নপূর্ণা পুজো রামনবমী যেটা এখন হয় চৈত্র মাসে সেটাই ছিল কিন্তু রামচন্দ্র যখন অকাল বোধন করেন রাবণকে হত্যা করার রাবণকে ধ্বংস করার জন্য সেইটাকেই তো আমরা এখন অরিজিনাল দুর্গা পুজো বলে সেলিব্রেট করি এটাকেও সেলিব্রেট করি বাট নট ইন দ্যাট ওয়ে সবাই সবার মতো করে নবরাত্রি পালন করবে এটাই ধর্ম সবাই সবার মতো করে পুজো করবে এটাই ধর্ম তো আমি শরৎকালে শিউলি ফুল ভাসে কাশফুল ভাসে এটা তো আমরা করি এটা তো রামচন্দ্র করেছিলেন তাহলে সেদিনটা কি আপনাদের মনে পড়ে না সেটা কি রামনবমী নয় সেটা কি রামচন্দ্র নিজের চোখটা পর্যন্ত যখন একশো সাতটা ফুল দিয়ে একটা বাকি ছিল নিজের চোখ দিতে গিয়েছিলেন ইতিহাসটা জানুন এবং ইতিহাসের এটাই শিক্ষা জন্ম হোক তথা কর্ম হোক ভালো যথা তথা কর্ম হোক ভালো কর্ম মানে ধর্ম ধর্ম মানে কর্ম ভালো কাজ করুন মানবিক হন দানবিক হবেন না দয়া করে এটা আমার বলা থাকলো আর বামপন্থীরা তো হঠাৎ করে সব বামপন্থীদের অনেক শ্রদ্ধেয় মানুষ আছে তাদের আমি শ্রদ্ধা করি যারা একদিন করতেন এখন করেন না কিন্তু বিজেপির যা আছে দোসর তাদেরও বলি যে গৌরিকীকরণ আর রক্তিম করণকে একসাথে মিলিয়ে দেবেন না আপনারাও বড় বড় সাম্প্রদায়িক হয়ে গেছেন সব ব্যাপারেই আমরা দেখি ইলেকশন থেকে শুরু করে সব ব্যাপারেই বামরাম এক জগাই মাধায় গদায় যত এসব করবেন তত মহাশূন্য থেকে আরো শূন্য বিলীন হয়ে যাবেন কাজে আমার অনুরোধ থাকবে সবর কাছে সব কমিউনিটির কাছে হিন্দু হোক মুসলমান হোক শিখ হোক খ্রিস্টান হোক পারসিক হোক বৌদ্ধ হোক জৈন হোক সবার কাছে শান্তি বজায় রাখুন দয়া করে দাঙ্গা করে অশান্তি করবার চেষ্টা করবেন না ইট ইজ ইয়োর গেম প্ল্যান এবং দাঙ্গা করে কেউ কোনোদিন কিছু করতে পারেনি এবং পারবেও না বাংলার মানুষ আর যাই করুক বাংলা কালচারের জন্ম দেয় সম্প্রীতির জন্ম দেয় আমরা রামকৃষ্ণকে মানবো জুমলা পাটিকে মানবো না আমরা স্বামী বিবেকানন্দ মানব ঝুমরা পাটিকে মানব না আমরা বেদ বেদান্ত বেদাঙ্গ বয়ে বচ মা সরস্বতীর বচনকে মানব আমরা ঝুমরা পাটিকে মানব না আমরা সেই ধর্মকে মানব যে ধর্ম সবাইকে শ্রদ্ধা করে সবাইকে ভালোবাসে সবাইকে আপন করে নেয় আবার বলছি আমরা সব ধর্মই শ্রদ্ধার সাথে স্মরণ করি এবং বাসন্তী পুজো অন্নপূর্ণা পুজো রামনবমী চৈত্র সংক্রান্তি চড়ক পুজো তারপরে নানা রকম গ্রামগঞ্জে আপনারা জানেন এই সময় রকম প্রোগ্রাম হয় চড়কের মেলা থেকে শুরু করে খুব পপুলার এগুলো অন্য কোনো প্রোগ্রামকে ডিস্টার্ব করতে যাবেন না যার যার মতো প্রোগ্রাম করতে দিন এমনকি দশ তারিখে মহাবীর জৈনেরও সম্ভব হতো আমি এখনো দেখিনি ডিটেলস দশ তারিখে ছুটি আছে মনে হয় মহাবীর জৈনের জন্মদিন হলেও হতে পারে আয়াম নট শিওর কারণ নাইন্থ এপ্রিল ওরা আমাকে একটা প্রোগ্রামে ডেকেছেন যেটা ইন্টারন্যাশনাল জইন কমিউনিটি ট্রেডার্সরা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আমি যাব বলে কথা দিয়েছি এবং আমি যদি সবাইকে নিয়ে চলতে পারি আপনারা কেন পারেন না মণিপুরে আগুন লাগালে থামান না এখানে নিশ্চয়ই যে ঘটনা ঘটেছে তার তো লাইসেন্স হোল্ডার ছিল সে তো লাইসেন্স হোল্ডার আপনার বাড়িতে আপনি তো গ্যাসটাকে সামলে রাখবেন আমার বাড়িতে ধরুন আমি তো রান্না করি না যারা করে তাদের দায়িত্ব গ্যাসটাকে সামলে রাখার এটা আমাদের অনেক শিক্ষা দেয় লাইসেন্স হোল্ডার ক্র্যাকার আর গুজরাটে যে পঁচিশ জন মারা গেছে সেটা লাইসেন্স হোল্ডার নয় আমরা সবাইকে বলব প্লাস্টিক জমায়েত করবার আগে ঘরে আগুন জ্বালাবার আগে অনেকে ইন্সিডোরেন্স পাওয়ার জন্য মার্চ মাস এগুলো করে এটা আমার জানা আছে আমি অনেক দিন ধরে দেখছি সবচেয়ে বেশি আগুন এই সময়টাই লাগবে মনে লাগে মনে রাখবেন জানুয়ারি ফেব্রুয়ারি মার্চে ডিসেম্বরে এবং আমার তো খারাপ লাগছে একটা পরিবারের সবাই শেষ হয়ে গেল ওখানে ক্র্যাকার রাখার বাড়িতে কি প্রয়োজন ক্রাকার আর গ্যাস সিলিন্ডার কি একসাথে থাকে না থাকা উচিত আই মনে করি এর থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত যে আমরা প্রত্যেকে সাবধানতা অবলম্বন করব কারণ মানুষের মানুষের জীবন হচ্ছে সবচেয়ে বড় দামি একটা মানুষ মারা গেলেও সেটা একটা মানুষ মারা যায় খুব কষ্ট করে সেটা আমরা মানতে পারি না গোডাউনগুলো তো আপনারা দেখবেন যারা করে বিভিন্ন জায়গায় হঠাৎ করে আগুল লেগে গেল কি না তো প্লাস্টিক গোডাউনের মধ্যে কিছু রেখে দিচ্ছে বারবার বলা সত্ত্বেও ইনলিগাল নোটিশ দেওয়া সত্ত্বেও আইজার তুমি বিল্ডিংটাকে রিপেয়ার করো

সোশ্যাল নেটওয়ার্ক খুব পাওয়ারফুল আমি সোশ্যাল নেটওয়ার্কের মাধ্যমেও ডিজিটাল এবং প্রেস মিডিয়ার মাধ্যমেও অনুরোধ করব মানুষকে বাঁচানোর জন্য আপনারা সচেতনতা বৃদ্ধি করুন এ ব্যাপারে আমাদের পূর্ণ সমর্থন আছে এবং তাতে যা ছোট্ট কাঠ বিড়ালির মতো আমরা যদি কোনো সাহায্য করতে পারি আমরা আছি আপনাদের সাথে এইটা আমার বলার ছিল আশা করি আমি আপনাদের বোঝাতে পেরেছি আমার বাংলা বুঝতে পেরেছেন কি ঠিক আছে থ্যাংক ইউ সো মাচ আগাম অন্নপূর্ণা পুজোর সবাইকে শুভনন্দন তারপরে অবশ্য পয়লা বৈশাখ আসবে তখন আবার জানাবো মহাবীর জৈনের জন্মদিন আসছে সবাইকে শুভেচ্ছা সবাই ভালো থাকুন ভালো করে পুজো ঈদ বড়দিন মহাবীর জৈন গুরু রবিদাস মতুয়া ঠাকুর পঞ্চানন বর্মা যে ধর্মে যে আছেন জায়ব থান মাঝি থান সবাই ভালো থাকুন সবাই ভালো করে করুন আমাদের মধ্যে যেন কোনো বিভেদ না হয় ঐক্যই হচ্ছে সম্প্রীতি হচ্ছে বাংলার শান্তির মাটি বাংলা কখনো বিভাজন মানে না বাংলা মানে ঐক্য সম্পৃতি সম্প্রীতি এই জন্যই গানটা লেখা হয়েছিল এক সূত্রে বাঁধি আছে সহস্রটি মন একই কার্যে সপি আছে সহস্র জীবন এরকম অনেক গান আছে অনেক উদাহরণ আছে এর জন্যই বাংলার মাটি বাংলার জল রবীন্দ্রনাথ ঠাকুর গিয়েছিলেন যেটা আমাদের এখন রাষ্ট্রীয় আমাদের রাজ্যের মেন সঙ্গীত এরকম অনেক উদাহরণ আছে একটা নয় এই জন্যই গান্ধীজি দাঙ্গা থামাতে গিয়ে দেশ স্বাধীন হবার আগে তিনি বেলেঘাটায় অনশন করছিলেন সবাইকে আমরা ভুলে যাব দেখবেন বেলুর মঠ একটা দরগা আছে আমি একদিন জিজ্ঞেস করেছিলাম বেলুড় মঠের মহারাজদের তখন সুইতানন্দজিরা জিরা ছিলেন যে আপনাদের এখানে দরগা আছে বলে এটা অনেক আগে থেকেই আছে তারাও তো এটা ভেঙে দিতে কই তারা তো করেননি তাহলে তারা যদি এক জায়গায় থাকতে পারে আমরা কেন পারি না আমরা তো আমাদের ঠাকুরের আসনে রামকৃষ্ণ সর্দমার ছবি রাখি স্বামী বিবেকানন্দের ছবি রাখি কারণ তাদের আমরা মানবিক দেব দেবী হিসেবে পুজো করি অহিংসা পরম ধর্ম এগুলো আমরা মানবিক ভাবে আমরা প্রচার করি আমার এটুকু বলার ছিল দিস আমি আশা করি ওষুধের দামটা নিয়ে এবং এটা নিয়ে আপনারা একটু ভালো করে যদি মনে করেন প্রয়োজন আছে কারণ এটা আপনাদের পরিবারেও দরকার হতে পারে কখনো ক্যান্সারের ওষুধের দাম কেউ বাড়ায় বলুন তো যে ক্যান্সার হ্যাজ নো অ্যান্সার একবার মানুষ যদি বিপদে পড়ে তার কি অবস্থা হয়ে যায় আগে ব্লাড সুগারের ওষুধের দাম বাড়িয়েছে কিডনি ডায়ালিসিসের যে ওষুধ আসে সেগুলোর দাম বাড়িয়েছে তা সবই যদি বেড়ে যায় সরকারটা তো পড়ে যায় এদিকটা নজর দেওয়ার জন্য অনুরোধ করছি তারপর আবেদনের কাজ না হলে আন্দোলনে কাজ না হলে রাস্তায় রাস্তা দেখা ইউ